হজরত মাকেল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বর্ণনা করেন যে, যেই ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করিয়া সূরা হাশরের শেষ তিন আয়াত পড়িয়া লয়, আল্লাহ তাআলা তাহার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করেন, যাহারা সন্ধ্যা পর্যন্ত তাহার উপর রহমত পাঠাইতে থাকে। আর যদি সেই দিন মৃত্যুবরণ করে, তবে শহীদ হিসাবে মৃত্যুবরণ করিবে। যে ব্যক্তি সন্ধ্যায় পড়ে তাহার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করেন, যাহারা সকাল পর্যন্ত তাহার উপর রহমত পাঠাইতে থাকে। আর যদি সেই রাত্রে মৃত্যুবরণ করে, তবে শহীদ হিসাবে মৃত্যুবরণ করিবে। অর্থাৎ সূরা হাশরের শেষ তিন আয়াত যেই ব্যক্তি আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পাঠ করিয়া সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করিবে, যদি সকালবেলা পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার সারা দিন ভালো মঙ্গলের সহিত কাটাইবেন।